প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে চারটি বেডরুমের বিট গাঁথুনি আর লিংটনগুলা কীভাবে ঢালাই করা হয় আমি সেই জিনিসটি দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন, এটা হলো তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা শুরু হয়েছে। তো দেখেন, এই যে আমরা রিংগুলা হয়েছে সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে চুড়িগুলা আমরা ভেঙে নিয়েছি। তো দেখেন, এই যে খুব সুন্দর করে আমরা চুড়িগুলা বাদাই করে নিয়েছি, ছয় ইঞ্চি পরপর করে চুড়িগুলা বাদাই করা হয়েছে। তো দেখেন, এই যে বিল্ডিংটা লম্বায় হলো সাঁত্রিশ ফিট আর পাশে একত্রিশ ফিট করে করা হয়েছে। তো দেখেন, এই যে আমরা বিম ঢালাইগুলা শুরু করে নিয়েছি। তো দেখেন, এই যে আমরা সুতা টানিয়ে নিয়েছি, খুব সুন্দর করে আমরা সুতা লেভেল করে দিয়ে দেব। খুব সুন্দর করে আমরা কাজগুলা করে নিয়েছি, সুতা করে নিয়েছি দুটোটা সাইড। তো দেখেন, এই যে খুব সুন্দর করে আমরা কাজগুলো শুরু করে নিয়েছি, খুব অসাধারণ করে। তো দেখেন, এই যে কাজগুলা এই যে ঢালাই হচ্ছে। তো দেখেন কাজগুলো আমরা কিভাবে করে নেই সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। আর যদি কোনো প্রাণপ্রিয় ভাই আমাদের কাজগুলা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আপনারা এরকম অল্প খরচের ভিতরে বিল্ডিং নির্মাণ করাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো দেখেন, এই যে আমরা কাজগুলা ওকে হয়েছে, লিংটন ঢালাই। তো দেখেন, এই যে কমপ্লিট করে নিয়েছি, খুব সুন্দর করে আমরা বিমগুলা ঢালাই করে নিয়েছি, খুব অসাধারণ বিমগুলা হয়েছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অল্প বাজেটের ভিতরে কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আইডিয়া দিয়েছিলাম, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হতে পারে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন কত টাকা খরচ হতে পারে। আর নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।